আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি টক শোতে জনাব আবুহেনা রাজ্জাকি বলেছেন যে ইসলামিক দল এতগুলো থাকবে কেন, একটি ইসলামিক দল হতে পারে না? ইসলামিক দল অনেকগুলো থাকা এটা কোনো মন্দ কাজ নয়। অনেকগুলো ইসলামিক দল থাকা এটা ভালো। ইসলামিক দল অনেকগুলো, গণতান্ত্রিক দলও তো অনেকগুলো, সমাজতান্ত্রিক দলও তো অনেকগুলো, বাম দলও তো অনেকগুলো। অনেকগুলো বাম দল, তাদের মতাদর্শ তো সবাই এক। গণতন্ত্র অনেক দল, তাদের মতাদর্শ এক। সমাজতন্ত্র অনেক দল, তাদের মতাদর্শ এক। ইসলামিস্ট দল অনেকগুলো, ইসলামিক দলের মতাদর্শ এক। ইসলামিক দল অনেকগুলো, তাদের মূলনীতি এক। তারা আল্লাহর জমিনে আল্লাহর নীতি ও আদর্শ বাস্তবায়ন করতে চায়। উনি প্রশ্ন তুলেছেন, তারা যদি আল্লাহর জমিনে আল্লাহর আদর্শ, আল্লাহর হুকুম, নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায়, তাহলে তো একটি দল হতে পারে। একটি দল হলে সংগঠনকে আঞ্জাম দিতে এটা অনেক কষ্টের সাধ্য হয়ে যাবে। ইসলামিক দলগুলোর মূলনীতি এক, তাদের শাখা প্রশাখাগত বিভিন্ন দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু তাদের মূলনীতি এক। মূলনীতিতে তাদের কোনো বিভেদ নাই। এখন আমি যদি বলি আপনি জনাব আবুহেনা রাজ্জাকি, আপনি একজন আইনজীবী, আপনি কি সকল আইনি সহায়তা দেশের মানুষকে দিতে পারবেন একা? আপনি সকল আইনি সহায়তা একা দিতে পারবেন না। এজন্য বাংলাদেশে লক্ষ লক্ষ আইনজীবী, হাজার হাজার ব্যারিস্টার, অনেক জজ সাহেব রয়েছেন, অনেক ম্যাজিস্ট্রেট রয়েছেন। কারণ একজন ম্যাজিস্ট্রেটের পক্ষে সব বিচার করা সম্ভব নয়, সবাইকে সামলানো সম্ভব নয়। তেমনি একটি ইসলামিক দল হলে দেশের সকল মুসলমানকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। এজন্য বিভিন্ন ইসলামিক দল রয়েছে, কিন্তু তাদের মূলনীতি এক, তারা মূল জায়গায় এক। দল বিভিন্ন থাকতে পারে, এটা সমস্যার কোনো কারণ না। তাদের মতাদর্শ এক। এটা সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকেই চলে আসছে। কারণ আল্লাহ বিভিন্ন যুগে যুগে বিভিন্ন নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তো ইচ্ছা করলে একজন নবী পাঠাইতে পারতেন, তা আল্লাহ এত নবী কেন পাঠিয়েছেন? কারণ একজনের দ্বারা সব করা সম্ভব নয়। এজন্য আল্লাহ যুগে যুগে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ দুনিয়াতে নবী প্রেরণ করেছেন। আমি যদি বলি বাংলাদেশে 100 জন ডাক্তার থাকলেই তো চলে, হাজার হাজার ডাক্তারের কি দরকার? কারণ 100 জন ডাক্তার দিয়া সব জনগণকে চিকিৎসা দেওয়া সম্ভব নয়, এজন্য হাজার হাজার ডাক্তার হয়েছে। আমি যদি মনে করি বাংলাদেশে 1 লক্ষ পুলিশ দিয়া গোটা বাংলাদেশ সে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব, কারণ এটা আমার যৌক্তিক দাবি মনে হবে না। কারণ 1 লাখ পুলিশ দিয়ে বাংলাদেশের জনগণের নিয়ন্ত্রণ করা সম্ভব না, এই জন্য 2-2.5 লাখ 5 লাখ পুলিশ দরকার। সেনাবাহিনী, আমি যদি বলি সেনা প্রধান একাই তো সব কিছু করতে পারে, তাহলে তার বিভিন্ন র্যাঙ্ক রয়েছে কেন? সাধারণ সৈনিক, তারপরে সিপাহী, তারপরে ল্যান্স নায়েক, নায়েক কর্পোরাল, তারপরে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার জেনারেল, এরকম বিভিন্ন পদ রয়েছে। কারণ সবার পক্ষে এক কাজ করা সম্ভব নয়। বিভিন্ন শাখা রয়েছে, এক এক শাখায় এক এক দায়িত্বশীল রয়েছে, কিন্তু তাদের মূলনীতি তো এক। তাদের মূল কাজ হচ্ছে একটাই, বাংলাদেশকে বহির্বিশ্বের শত্রু থেকে রক্ষা করা। দায়িত্ব ভাগ ভাগ করা আছে। সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। মানে আমি যদি বলি সরকারের একটি ডিপার্টমেন্ট দ্বারাই তো সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব।
এটা যৌক্তিক নয়, কারণ একটি ডিপার্টমেন্ট দ্বারা সব নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এজন্য সরকারের বিচার বিভাগ রয়েছে, সরকারের বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, এক এক মন্ত্রণালয়ের এক এক কাজ। সরকারের স্থানীয় প্রশাসন রয়েছে, কারণ এক একজনের এক এক কাজ, সবাইকে দিয়ে এক কাজ করানো সম্ভব নয়। এজন্যই আমি বলবো, কারণ অনেকগুলো ইসলামিক দল থাকা এটা মন্দের কিছু নয়, এটা একটা পজিটিভ দিক। সকল ইসলামিক দল এদেশের জনগণকে কনভেন্স করে ইসলামের ছায়াতলে আনবে, এটাই হলো তাদের মূল টার্গেট। এজন্যই বিভিন্ন ইসলামিক দল রয়েছে, কারণ একক একটি দলের পক্ষে সব মুসলমানকে আনা সম্ভব নয়। আরেকটি কথা বলেছেন যে 99% মানুষ এদেশে ইসলাম কায়েম হোক এটা চায় না। 99% মানুষ চায় না, এই কথাটা ঠিক নয়। কারণ এই দেশে যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাদের সমর্থন রয়েছে। সবচেয়ে বেশি বড় দলের সমর্থন হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি। তাদের জনসমর্থন দেখা গেলে হিসাব করলে বোঝা যাবে 20 থেকে 25%-এর বেশি হবে না। এই 20-25%-এর ভিতরেও তাদের সাথে 18 দলীয় জোট ছিল, 20 দলীয় জোট ছিল, ওখানে অনেক ইসলামিক দল ছিল। এদেশে ইসলামের পক্ষেও 30-35% জনসমর্থন রয়েছে। সেই 90 সালের নির্বাচনে তখন সকল দল, সকল ইসলামিক দলের ভোটের সংখ্যা ছিল প্রায় 15%, আরও 25 বছর আগে, 30 বছর আগে এরকমই হবে। আর এখন তো ইসলামের পক্ষে সমর্থন অনেক আগের চাইতে বেড়েছে। এখন যদি সকল ইসলামিক শক্তি এক হয়ে ইসলামের পক্ষে একটা বাক্স দেয়, তাহলে ইনশাআল্লাহ এই দেশে ইসলামের বিজয় সুনিশ্চিত, এটা কেউ ঠেকাতে পারবে না।